প্রধান শিক্ষক, ব্রহ্মগাতী সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমার স্কুলের পূর্ব সাইডে অতিরিক্ত বর্ষণে সেই এলাকায় যারা জনগণ আছে তা তারা পানিতে বন্দী হয়ে গেছে। এই জল নিষ্কাশনের কোনো সুবন্দোবস্ত না থাকার কারণে জলটা বাইরে যেতে পারছে না। আজ প্রায় সপ্তাহখানেক ধরে তারা পানিবন্দী হয়ে গৃহবন্দী অবস্থায় আছে। তাদের অবস্থা খুবই ভয়াবহ এবং চারিদিকে শুধু পানি আর পানি। এখন আমাদের এই পানি নিষ্কাশনের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন, তা না হলে জনদুর্ভোগ বেড়ে যাচ্ছে আর ইভেন মশার উপ উপদ্রব বেড়ে গেছে। আমার স্কুলে আশেপাশের ছেলেমেয়েরা স্কুলে আসে, তারা অত্যন্ত কষ্ট করে আমাদের স্কুলে আসতেছে এবং খাবার দাবারের বিষয়ে তাদের খুব সমস্যা হচ্ছে। তো আমি আশা করি যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই বিষয়ে একটা সিদ্ধান্ত নেবেন, যাতে আমার স্কুলের আশেপাশে যারা পানিবন্দী অবস্থায় আছে তারা যাতে সুস্থভাবে জীবনযাপন করতে পারে এবং পানি যাতে নিষ্কাশন নিষ্কাশন করা যায় সেই ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি সবার কাছে বিনীত প্রার্থনা করছি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।
আমরা দশ বারো দিন ধরে রান্না করতে পারতেছি না পানির জন্য। বৃষ্টি পানি বাড়ছে, চুলোয় রান্না করতে পারতেছি না।
এই ঘরের দেখেন, এই যে মানে প্রায় হাঁটু পর্যন্ত জল হয়ে গেছে। এখন এই জল বেরোনোর কোনো ব্যবস্থা নাই। এই যে পাশে পাশে সব জায়গায় আমার পুরো জলে তলা হয়ে গেছে।
আমি এই জল এই দশ পনেরো দিন ধরে জলের মধ্যে চলাফেরা করতেছি, ভুগতেছি। তাতে কীভাবে মশা, তারপর সাপ তো ঘরের ভিতর ঢুকতেছে, তো কীভাবে এর প্রতিকার টিএমএস অফিসে জানাইছি, তা তো ভালো ফল আমরা পাইনি।
তা আমরা এই দশ দিন পর্যন্ত এই জলবদ্ধতা আছি, সেই জন্য মেম্বারে বলছি, তার কোনো সুরাহা হয় নাই। তারপরে টিউনে স্যারের বলেছি, তার কোনো প্রতিঘাত কিছু করি নাই। না করানোর জন্য আমরা এখন কি করি আমরা এটা বুঝতেই পারতেছি না।